চীন কর্তৃক বাংলাদেশের রংপুর বিভাগে এক হাজার শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল করতে চাচ্ছে, যে হাসপাতালটি গাইবান্ধা জেলায় স্থাপন করলে গাইবান্ধা জেলাবাসীর জন্য অনেক উপকার হবে। গাইবান্ধা জেলা থেকে রংপুর হাসপাতালের দূরত্ব প্রায় নব্বই কিলোমিটার। যখন একটা অসুস্থ রোগী থাকে কিংবা একজন গর্ভবতী মা যখন হাসপাতালে ট্রিটমেন্ট নিতে আসে, তখন গাইবান্ধা থেকে সরাসরি তাকে রেফার করা হয় রংপুর মেডিকেলে। রংপুর মেডিকেলে যেতে যেতেই একটা গুরুতর অসুস্থ রোগী মারা যায়। এরকম অনেক ঘটনা ঘটে গিয়েছে যে একটা অসুস্থ রোগীকে যখন রংপুর হসপিটালে রেফার করা হয়েছে, হসপিটালে পৌঁছানোর আগেই সেই রোগীটি মারা গিয়েছে। প্রিয় দর্শক, আমাদের সময়ের দাবি, উত্তরাঞ্চলের গাইবান্ধা জেলার প্রতিটি মানুষের সময়ের দাবি, প্রতিটি মানুষের হৃদয়ের দাবি, গাইবান্ধা জেলা সদরের রামচন্দ্রপুর ইউনিয়নে যদি এক হাজার শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল নির্মাণ করা হয়, তাহলে গাইবান্ধা জেলাবাসীর জন্য অনেক উপকার হবে। একটি হাসপাতাল তৈরির জন্য সবার প্রথমে প্রয়োজন একটি প্রশস্ত জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন রামচন্দ্রপুর পল্লী স্বাস্থ্যকেন্দ্র। হ্যাঁ, এটি সময়ের পরিক্রমায় বন্ধ হয়ে গিয়েছে। রামচন্দ্রপুর বালুয়া হাসপাতালটি বন্ধ হয়ে যায় দুই হাজার নয় থেকে দশ সালে। স্থানীয় কিছু প্রভাবশালী মানুষদের আধিপত্যের কারণে এই হসপিটালটি আস্তে আস্তে বন্ধ হয়ে যায়।
রংপুর বিভাগে যে চীন কর্তৃক এক হাজার শয্যা বিশিষ্ট যে হাসপাতাল নির্মাণের যে প্রকল্প বাস্তবায়ন নির্মাণ করতে চাচ্ছে, সেটি যদি আমাদের গাইবান্ধা সদর ছয় নং রামচন্দ্রপুর যে আমাদের এই পরিত্যক্ত হাসপাতালটি আছে, সেই প্রকল্পটি যদি এখানে প্রতিস্থাপন করা হয়, তাহলে উত্তরের গাইবান্ধাবাসী, গাইবান্ধা সদরবাসী, আমাদের গ্রামের সবাই অনেক উপকৃত হবেন।